আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালটা শুরু করলাম আজকে আপনাদের সাথে ছাদ বাগান নিয়ে। আজ সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম আমার ছাদ বাগানে, আমার ছাদ বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর আমি ছাদ বাগানে কি কি গাছ লাগিয়েছি, শীতের সবজি কি কি চাষ করেছি, সেগুলাই আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কিছুদিন আগে আমি এই টমেটো গাছের চারার একটা ভিডিও করেছিলাম, সেটা আপনাদের বেশ ভালো লেগেছিল। এগুলো হচ্ছে সেই গাছ যেগুলো আমি অন্য একটা টবের মধ্যে কুড়িয়ে পেয়েছিলাম। আর সেই কুড়িয়ে পাওয়া গাছগুলো আজকে মাশাআল্লাহ এত বড় হয়ে গিয়েছে, যদি আরও অনেক ছিল, বাট এই চারটাই টিকেছে সব।
প্রায় 20টার মতো চারা ছিল, সেখান থেকে মাত্র এই চারটা চারা আমি রাখতে পেরেছি, কারণ বেশিরভাগই ছাদের উপরে যে হাঁস মুরগি ছিল ওরাই খেয়ে ফেলেছে, কবুতর নষ্ট করে ফেলেছে। তো সবগুলা গিয়ে মাত্র এই চারটাকে রাখতে পেরেছি। তো এই চারটাকে পরে ফাইনালি শেষে আমি এই যে মশারি দিয়ে ঢেকে দিয়েছি যেন আর এগুলা নষ্ট না হয়। সো দেখা যাক এই কুড়িয়ে পাওয়া সেই টমেটো চারা কত বড় করতে পারি, আর এগুলাতে আসলে ফলন দেয় কি না বা কীরকম ফলন দেয়, সব কিছুই আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই দেখুন মোটামুটি অনেকটাই বড় হয়েছে। আচ্ছা, টমেটোর যদি আমি 1G cutting করে দিই সেক্ষেত্রে এটা কেমন ফলন দিবে কেউ যদি জানেন প্লিজ আমাকে একটু জানাবেন যে টমেটোর 1G cutting করে কিনা। সাধারণত আমরা তো লাউ শাক, তারপরে কুমড়া শাক, কাঁচামরিচ এগুলার আমরা 1G 2G cutting করে দেই। তো টমেটোর ক্ষেত্রে তো আমি আসলে জানি না এগুলার কাটিং করে কিনা, আপনারা যদি জেনে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে টমেটোর চারার মধ্যে আমি কি করেছি, কিছু ধনিয়া পাতার বীজ ফেলে দিয়েছিলাম, তো সেখান থেকেও দেখেন খুব সুন্দর চারা উঠেছে। আসলে ফোকাস নিচ্ছে না, এই দেখেন, এই যে খুব এই যে ছোট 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 চারা উঠেছে। এটার মধ্যে আমি আবার মূলার বীজও ফেলে দিয়েছি, এই যে এখান থেকে মূলার বীজের চারা উঠতেছে, যে এখানে এই যে এগুলো হচ্ছে মূলার বীজই। মানে এক কথায় বলতে গেলে আমি এটাকে ভ্যারাইটিস করে ফেলেছি। এই যে মূলার বীজ দেখছেন শাখা বের হয়ে গিয়েছে, 3 দিন হয়েছে, 2 দিন হয়েছে ফেলছি, বেশি দিন হয় না, 2 দিনেই শাখা বের হয়ে গিয়েছে মূলার। তো এই হচ্ছে আমার এক খণ্ড সবজি বাগান, আরও আছে ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে সব দেখাবো শীতের সবজি আমরা কীরকম চাষ করেছি। আসলে আমরা যারা ছাদে বাগান করি তো তাদের আসলে আহামরি জায়গা থাকে না, ছোটোখাটো জায়গার মধ্যে আমাদেরকে সব কিছু করতে হয়, নিজের মানে স্বল্প পরিসরের মধ্যেই সব কিছু করে ফেলতে হয়। তো আমিও চেষ্টা করছি শীতের সবজি মানে নিজ হাতে করা একদম অর্গানিক ফ্রেশ সবজি ছাদে উৎপাদন করার জন্য। এটা প্রতি বছরই আমি করে থাকি। সো আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তা আমার এই ছোট্ট ক্ষেত, এটাকে বলবেন এক কথা, একটাকে ছোটোখাটো একটা ক্ষেত বলা যায়। তো এই ক্ষেত বা সবজি বাগান আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর এই যে এইদিকে আমার ভাইয়ের ছেলে বীজ নিয়ে বসে আছে, সে বীজ লাগাবে। এই যে আনাস বাবু, আনাস বাবু বীজ নিয়ে বসে আছে, নাও।